আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ।
ঈমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ঈমানদারের কলিজাতে আঘাত লেগেছে। ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়েছে, নবীর আওলাদে কারবালাতে শহীদ হয়েছে। আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। আওলাদে রসুলের তোমরা মারতে পারো নাই, শহীদে তারা জীবিত আছে কোরআনেতে পায়। আওলাদে রসুলদের তোমরা মারতে পারো নাই, শহীদে তারা জীবিত আছে কোরআনেতে পায়। আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিতেছে, আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিতেছে। ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়েছে, ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়েছে। আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। ইমানদাররা আশুরার মাহফিল করতেছে, হায়রে ইমানদাররা আশুরার মাহফিল সাজাইছে। আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। আওলাদে রসুল ইমাম হুসাইন শহীদ হয়েছে, আওলাদে রসুল ইমাম হুসাইন শহীদ হয়েছে। আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে।
ইমাম মুসলিমের ছেলেরা এতিম অসহায়, টাকার লোভে মুনাফিকরা শহীদ করে দেয়। ইমাম মুসলিমের ছেলেরা এতিম অসহায়, টাকার লোভে মুনাফিকরা শহীদ করে দেয়। সেই টাকায় আজও মুনাফিক বিক্রি হইতেছে, হায়রে, সেই টাকায় আজও মুনাফিক বিক্রি হইতেছে। আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। ইমাম হুসাইন, ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়েছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে।